শুধু দর্শক, মহান 21শে ফেব্রুয়ারি আজকে আমরা সাধারণত সকলেই যারা এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছিলেন তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এখানে আসি। বিশেষ করে জাতীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে আমরা এদিকে আসার পরে দেখা যাচ্ছে যে যেসব তরুণ আছে, বিশেষ করে সালাম তরুণ, এই সালাম তরুণে আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্রছাত্রী, অনেক মানুষ এখানে আসেন এবং এখানে ছবি তোলেন। ঠিক তেমনই একটি দৃশ্য ভাই আচ্ছা, এবং এখানে বিশেষ করে এই স্মৃতিকে ধরে রাখার জন্য অনেকে স্মরণ করেন। আপনি এবার কাছে আগে আসেন, কাছে আগে আসেন। শুধু দর্শক, আমরা প্রত্যেক বছরের মতো এবারও এসেছি জাতীয় শহীদ মিনারে এবং এই জাতীয় শহীদ মিনারে বিভিন্ন শ্রেণী পেশা এবং বিভিন্ন বয়সের মানুষেরা এখানে আসেন, শ্রদ্ধা নিবেদন করেন। বিশেষ করে এই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি তারা শ্রদ্ধা নিবেদন করেন। ঠিক এমনই আমরা দেখতে পাচ্ছি ফেরার পথে, এটা হলো সালাম তরুণ। সালাম তরুণের কাছে এসে অনেক ইয়াং জেনারেশন তারা এখানে আসেন এবং এখানে তারা স্মৃতিস্বরূপ ধরে রাখেন। ঠিক তেমনই একটি মুহূর্ত আমি খন্দকার মাসুদুজ্জামান এটা ধারণ করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা এটাকে বিশেষভাবে ধারণ করছি, যেহেতু বর্তমান প্রজন্মের ইয়াং জেনারেশনরা তারা এটাকে নতুন করে, তারা নতুন বাংলাদেশ হওয়ার পরে তারা এই সম্মানের জন্য এখানে এসেছেন। বিশেষ করে জাতীয় স্মৃতি শহীদ মিনার তারা শ্রদ্ধা নিবেদন করেছেন এবং জাতীয় শহীদ মিনার শ্রদ্ধা নিবেদন শেষে এসে তারা এখানে এসে এই তরুণে, সালাম তরুণে তারা আবার তাদের শ্রদ্ধা নিবেদন করেছেন এবং এখানে তারা কিছু ভিডিও ফুটেজ ধারণ করছেন স্মৃতিকে ধরে রাখার জন্য। তাই সকল শহীদদের প্রতি আমরা সালাম জানাই, স্যালুট জানাই প্রত্যেক বছরের মতো এবারও। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা। Thank you.